Success study twenty eight YouTube channel আপনাদের সকলকে স্বাগতম। আজকে নিয়ে এসেছি কলকাতা পুলিশ, পশ্চিমবঙ্গ পুলিশ এবং রেলওয়ে পুলিশ স্পেশাল ইতিহাস থেকে জিকে এমসিকিউ। তো চলো শুরু করা যাক আজকের এমসিকিউ প্রশ্ন উত্তর। নিচের কোন শহরটি লোধি বংশ চোদ্দোশো আশি খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেছিল? Option A Ludhiana, option B Ajmer, option C Lucknow, option D Bhopal. এখানে সঠিক হবে উত্তর হবে অপশন এ লুধিয়ানা। নিচের কোন রাজবংশ হায়দ্রাবাদে চারমিনার নির্মাণ করেছিলেন? Option A Qutb Shahi, option B Adil Shahi, option C Pallava, option D Chola. এখানে সঠিক উত্তর হবে অপশন এ কুতুব শাহী, হায়দ্রাবাদে চারমিনার নির্মাণ করেছিলেন। নেক্সট প্রশ্ন, মোহাম্মদ বিন তুঘলক তার রাজধানী, সরি এখানে একটা র হতো, তার রাজধানী দেবগিরিতে স্থানান্তরিত করে করেন। দেবগিরির বর্তমান নাম কি? Option A Girnar, option B Daulatabad, option C Aurangabad, option D Rajgir. এখানে সঠিক উত্তর হবে অপশন বি দৌলতাবাদ। দেবগিরির বর্তমান হচ্ছে দৌলতাবাদ। নিচের কোন শাসকের রাজধানী ছিল Purushapura? Option A Ashoka, option B Kanishka, option C Ibrahim Lodi, option D Qutubuddin. এখানে সঠিক উত্তর হবে অপশন বি কনিষ্ক। কনিষ্ক রাজধানী পুরুষপুর ছিল। হিন্দু ইতিহাসে সুবর্ণ যুগের আদর্শ রাজা হিসাবে কাকে গণ্য করা হয়? হিন্দু ইতিহাসে সুবর্ণ যুগের আদর্শ রাজা হিসাবে কাকে গণ্য করা হয়? Option A Kanishka, option B Samudragupta, option C Mahendravarman, option D প্রথম চন্দ্রগুপ্ত। এখানে সঠিক উত্তর হবে অপশন বি সমুদ্রগুপ্ত একজন আদর্শ রাজা রাজা ছিলেন। মগধের রাজা অজাতশত্রু কোন প্রাচীন নগরে প্রতিষ্ঠা করেন? Option A Ayodhya, option B Bipasha, option C Pataliputra, option D Banarasi.
এখানে সঠিক উত্তর হবে অপশন সি পাটলিপুত্র। অজাতশত্রু প্রতিষ্ঠা করেছিলেন। কোন বৌদ্ধ সন্ন্যাসী চৈনিক পরিব্রাজক ভারতে এসে বৌদ্ধ গ্রন্থ সংস্কৃত থেকে চৈনিক ভাষায় অনুবাদ করেন? এখানে সঠিক উত্তর হবে option A Hiuen Tsang. Hiuen Tsang হচ্ছে সংস্কৃত থেকে চৈনিক ভাষাতে অনুবাদ করেছিলেন বৌদ্ধ গ্রন্থ। মোহাম্মদ বিন তুগলক দিল্লিতে যে শহরে গোড়াপত্তন করেছিলেন তার নাম কি? মোহাম্মদ বিন তুগলক দিল্লিতে যে শহরে গোড়াপত্তন করেছিলেন তার নাম কি? Option A Shahjahanabad, option B Faridabad, option C Indraprastha, option D Gyanpanah. এখানে সঠিক উত্তর হবে অপশন ডি জ্ঞানপানাহ। কোন মৌর্য ব্যক্তিত্বকে আঠারোতম শতাব্দীতে স্যান্ডোকোটাস নামে জানা গেছে? ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। স্যান্ডোকোটাস কাকে বলে? Option A Chanakya, option B Bindusara, option C Ashoka, option D Chandragupta. এখানে সঠিক উত্তর হবে অপশন ডি চন্দ্রগুপ্তকে স্যান্ডোকোটাস বলা হয় বলা হতো। মৌর্য বংশ প্রতিষ্ঠাতা করেছিলেন তিনি। কুতুব মিনার নির্মাণ কে শুরু করেন? Option A Qutubuddin Aibak, option B Iltutmish, option C Ghiyasuddin Balban, option D Sultana Razia. Qutub Minar কে নির্মাণ করে শুরু করেছিলেন? এখানে সঠিক উত্তর হবে অপশন এ কুতুবউদ্দিন আইবক নির্মাণ কার্য শুরু করেছিলেন। দিল্লির কোন সুলতান বংশ মোগলদের ভারতে আসা ও ভারতের সম্রাট হওয়ার পথ সুগম করে দিয়েছিল, আসতে সুবিধা করে দিয়েছিল? Option A Lodi, option B Tughlaq, option C Das, option D Khalji. এখানে সঠিক উত্তর হবে অপশন এ লোদি।
কোন বিদেশি মুসলিম ভারতে সতেরো বার ভারত আক্রমণ চালিয়েছিলেন? অপশন এ গজনীর Mahmud, option B Taimur Lang, option C Genghis Khan, option D Nadir Shah. আচ্ছা, গজনী সুলতান, এখানে সঠিক উত্তর হবে গজনী সুলতান সুলতান মাহমুদ। হ্যাঁ, এখানে সঠিক উত্তর হবে অপশন এ সুলতান মাহমুদ। পৃথ্বীরাজ আর মোহাম্মদ ঘুরির মধ্যে যুদ্ধ কোথায় হয়েছিল? পৃথ্বীরাজ এবং মোহাম্মদ ঘুরির মধ্যে যুদ্ধ কোথায় হয়েছিল? Option A Talikota, option B Tarain, option C Buxar, option D Panipat. এখানে সঠিক উত্তর হবে অপশন বি তরাইন। তরাইনের যুদ্ধ হয়েছিল পৃথ্বীরাজ চৌহান এবং মোহাম্মদ ঘুরির মধ্যে। তেরোশো আটানব্বই খ্রিস্টাব্দে ভারতে কে বর্বর আক্রমণ করেছিল? Option A Taimur Lang, option B Nadir Shah, option C Sultan Mahmud, option D Genghis Khan. এখানে সঠিক উত্তর হবে অপশন এ তৈমুর লং। বর্বর আক্রমণ করেছিলেন তেরোশো আটানব্বই খ্রিস্টাব্দে ভারতে। চন্দ্রগুপ্ত মৌর্য জীবনের শেষ ভাগ কোথায় কাটিয়েছিলেন? Option A Pataliputra, option B Shravan Belagola, option C Varanasi, option D Rajgriha. আচ্ছা, চন্দ্রগুপ্ত মৌর্য শেষ জীবনে হচ্ছে জৈন ধর্ম গ্রহণ করেছিলেন এবং তিনি শ্রাবণ বেলাগোলাতে শেষ জীবন কাটিয়েছিলেন। এখানে সঠিক উত্তর হবে অপশন বি। নিচের সরি এটা কে কে হবে নিচের কে বিষ্ণুগুপ্ত নামে পরিচিত ছিলেন? Option A Chandragupta, option B Samudragupta, option C Chanakya, option D Aryabhata. এখানে সঠিক উত্তর হবে অপশন সি চাণক্যকেই বিষ্ণুগুপ্ত বলা হতো। মৌর্য বংশের কোন শাসক অমিত্রাঘাত নামে পরিচিত ছিলেন? Option A Chandragupta, option B Ashoka, option C Samudragupta, option D Bindusara. এখানে সঠিক উত্তর হবে অপশন ডি বিন্দুসার। দিল্লির সিংহাসনের শেষ আফগান সুলতান কে? Option A Ibrahim Lodi, option B Sikandar Lodi, option C Bahlul Lodi, option D Khizr Khan.
এখানে সঠিক উত্তর হবে অপশন এ ইব্রাহিম লোদি। দিল্লি সুলতান দিল্লি সিংহাসনের শেষ আফগান সুলতান ছিলেন ইব্রাহিম লোদি। হিদাসপিসের যুদ্ধে আলেকজান্ডার কাকে পরাজিত করেছিলেন? হিদাসপিসের যুদ্ধে আলেকজান্ডার কাকে পরাজিত করেছিলেন? Option A Puru, option B Ambika, option C Chandragupta Maurya, option D সম্রাট কনিষ্ক। আচ্ছা, এখানে সঠিক উত্তর হবে অপশন এ পুরুকে। পুরুকে পরাজিত করেছিলেন আলেকজান্ডার, সিকান্দার আলেকজান্ডার। লোদি বংশের প্রতিষ্ঠাতা কে? Option A Ibrahim Lodi, option B Khizr Khan, option C Qutubuddin, option D Bahlul Lodi. এখানে সঠিক উত্তর হবে অপশন ডি বহলুল লোদি। লোদি বংশের প্রতিষ্ঠাতা করেছেন বহলুল লোদি। সমস্ত শিখদের সংঘবদ্ধ করে পাঞ্জাবে শিখ রাজ্য কে প্রতিষ্ঠা করেছিলেন? Option A Maharaja Ranjit Singh, option B Guru Nanak, option C Guru Gobind Singh, option D Gurudev Bahadur. Guru Tegh, sorry এটা তেগ বাহাদুর হতো। আচ্ছা, এখানে সঠিক উত্তর হবে অপশন এ মহারাজা রঞ্জিত সিং। মহারাজা রঞ্জিত সিং শিখদের সংঘবদ্ধ করে পাঞ্জাবে শিখ রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন। আকস্মিকভাবে সিঁড়ি থেকে পড়ে গিয়ে কোন মোগল সম্রাটের মৃত্যু হয়েছিল? Option A Akbar, option B Humayun, option C Jahangir, option D Aurangzeb. আচ্ছা, বলে রাখি এটা একটা লাইব্রেরি সিঁড়ি থেকে উনি পড়ে গিয়েছিলেন। হ্যাঁ, এখানে সঠিক উত্তর হবে অপশন বি হুমায়ুন। হুমায়ুন হচ্ছে বই বইয়ে হ্যাঁ গ্রন্থাগার থেকে হ্যাঁ সিঁড়ি থেকে পড়ে মৃত্যু মৃত্যু হয়েছিল। কোন দেশের প্রথায় উৎসাহিত ও প্রভাবিত হয়ে সম্রাট আকবর সরি সম্রাট আকবর ভারতের মনসবদারি পথে পথে চালু করেন? মানে মনসবদারি প্রথা কে চালু করেন? এত বড় করে প্রশ্ন দিয়েছে। Option A Mongolia, option B পারস্য, অপশন সি তুরস্ক, অপশন ডি আফগানিস্তান। এখানে সঠিক উত্তর হবে অপশন বি পারস্য। আচ্ছা, আকবর হচ্ছে এই মনসবদারি প্রথাটা হচ্ছে পারস্য দেশ থেকে উনি পারস্য দেশের থেকে দেখে উনি প্রভাবিত হয়েছিলেন এবং ভারতবর্ষে প্রয়োগ করেছিলেন। নিচের কোন মোগল সম্রাট ভারতের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক স্থাপনে ব্রিটিশদের সর্বপ্রথম অনুমতি দিয়েছিলেন? Option A Shahjahan, option B Akbar, option C Babur, option D Jahangir. এখানে সঠিক উত্তর হবে অপশন ডি জাহাঙ্গীর।
জাহাঙ্গীর ভারতের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক স্থাপনে ব্রিটিশদের সর্বপ্রথম অনুমতি দিয়েছিলেন। আচ্ছা, হকিংস এসেছিলেন এই জাহাঙ্গীরের জাহাঙ্গীরের রাজসভায় এসে তিনি সর্বপ্রথম অনু অনুমতি নিয়েছিলেন। মোগল সম্রাটদের মধ্যে কার মনোভাব সর্বাপেক্ষা ধর্মনিরপেক্ষ ছিল? Option A Jahangir, option B Akbar, option C Humayun, option D Aurangzeb. এখানে সঠিক উত্তর হবে অপশন বি আকবর। আকবর ছিলেন হচ্ছে ধর্মনিরপেক্ষ। কোন মোগল সম্রাট তার রাজধানী আগ্রা থেকে দিল্লিতে স্থানান্তরিত করেন? Option A Akbar, option B Shahjahan, option C Jahangir, option D Aurangzeb. এখানে সঠিক উত্তর হবে অপশন বি শাহজাহান। অমৃতসরের স্বর্ণ মন্দির নির্মাণের জন্য কোন কোন মোগল সম্রাট জমি বন্টন করেছিলেন? Option A Humayun, option B Shahjahan, option C Akbar, option D Jahangir. এখানে সঠিক উত্তর হবে অপশন সি আকবর। কোন সম্রাটের জন্য ময়ূর সিংহাসন নির্মিত হয়েছিল? Option A Sher Shah, option B Akbar, option C Jahangir, option D Shahjahan. এখানে সঠিক উত্তর হবে অপশন ডি শাহজাহান। শাহজাহানের হচ্ছে ময়ূর সিংহাসন নির্মিত হয়েছিল। মোগল যুগে গ্রামগুলি আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব কার ছিল? Option A Patwari, option B Kanungo, option C Muqaddam, option D Karkun. এখানে সঠিক উত্তর হবে অপশন সি মুকদ্দম। গ্রামগুলির আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব ছিল। নিচের কোন রাজপুত বংশ সম্রাট অশোকের বশ্যতা স্বীকার করেনি? নিচের কোন রাজপুত বংশ সম্রাট অশোকের সরি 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 সম্রাট আকবরের বশ্যতা স্বীকার করেনি? Option A Rathore, option B Pratihara, option C Sisodiya, option D পার পারমার। আকবরের বশ্যতা স্বীকার করেনি। আচ্ছা, এখানে সঠিক উত্তর হবে প্রতিহার, অপশন বি।
নিচের কোন সম্রাটকে জিন্দাপীর আখ্যা দেওয়া হয়েছে? Option A Aurangzeb, option B Humayun, option C Sher Shah, option D Alauddin Khalji. Zindapir কাকে বলা হয়? এখানে সঠিক উত্তর হবে অপশন এ ঔরঙ্গজেবকে জিন্দাপীর আখ্যা দেওয়া হয়েছে বা জিন্দাপীর বলা হয়। নিচের কোন বন্দরগুলির মধ্যে সবচেয়ে বৃহত্তর বন্দর মোগল যুগের কোনটি ছিল? সব মোগল যুগের সব থেকে বড় বন্দর কোনটি ছিল? Option A Surat, option B Hooghly, option C Chattogram, option D Balasore. এখানে সঠিক উত্তর হবে অপশন এ সুরাট। সুরাট বন্দর হ্যাঁ বৃহত্তর বন্দর ছিল মোগল যুগে। কার রাজত্বকালে ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রতিষ্ঠিত হয়েছিল? Option A Jahangir, option B Akbar, option C Aurangzeb, option D Shahjahan. এখানে সঠিক উত্তর হবে অপশন বি আকবর। মহারাজা রঞ্জিত সিংয়ের রাজ্যের রাজধানী কোথায় ছিল? Option A Patiala, option B Ludhiana, option C Lahore, option D Amritsar. এখানে সঠিক উত্তর হবে অপশন সি লাহোর। মুঘল যুগের সৈন্য নিয়োগের দায়িত্ব কার ছিল? সৈন্য নিয়োগের দায়িত্ব কে ছিল? অপশন এ বক বক্স কি Bakshi, option B Dewan, option C Wazir, option D Kotwal. এখানে সঠিক উত্তর হবে অপশন এ বক্সি। বক্সি হচ্ছে সৈন্য নিয়োগের দায়িত্ব ছিল। পশ্চিম দিক থেকে বাবর ভারতে প্রবেশ করেন কোন অঞ্চল দিয়ে তিনি প্রথম প্রবেশ করেন? Option A Kashmir, option B Sindhu, option C Punjab, option D Rajasthan. এখানে সঠিক উত্তর হবে অপশন সি পাঞ্জাব। মোগল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে? Option A Akbar, option B Babur, option C Aurangzeb, option D Humayun. Mughal সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে? এখানে সঠিক উত্তর হবে অপশন বি বাবর। বাবর হচ্ছে মোগল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা।
দিল্লি সিংহাসনে আসেন নাবালক আকবরের অভিভাবক হিসাবে কে ছিলেন? দিল্লি সিংহাসনে আসেন নাবালক আকবরের অভিভাবক হিসাবে কে ছিলেন? যখন আচ্ছা যখন হচ্ছে আকবর হচ্ছে সিংহাসনে বসেন তখন হচ্ছে তার বারো বছর বয়স ছিল। হ্যাঁ, সেই সময় তখন তার সহযোগিতা করেছেন বা অভিভাবক হিসেবে ছিলেন option A Himu, option B Abul Fazl, option C Fauji, option D Bairam Khan. এখানে সঠিক উত্তর হবে অপশন ডি বৈরাম খাঁ ছিল তার অভিভাবক, তিনি হচ্ছে পরামর্শ দিতেন। পরের প্রশ্ন, মোগল রাজসভায় কি ভাষা ব্যবহৃত হতো? মোগলদের রাজসভায় কি ভাষা ব্যবহৃত হতো? Option A Urdu, option B Farsi, option C আরবি, অপশন ডি হিন্দি। এখানে সঠিক উত্তর হবে অপশন বি ফার্সি। ফার্সি ফার্সি ভাষায় হচ্ছে ওরা ব্যবহার করত। নিজেদের জীবনের স্মৃতিকথা সম্রাট লিপিবদ্ধ করে গিয়েছেন কোন দুই সম্রাট? দুটো সম্রাট যাদের জীবনীটা তারা নিজের হাতে লিখেছে। Option A Jahangir O Shahjahan, option B Babur O Jahangir, option C Humayun O Akbar, option D Shahjahan ও ঔরঙ্গজেব। এখানে সঠিক উত্তর হবে অপশন বি। অপশন বি হচ্ছে সঠিক উত্তর হবে। বাবর আর জাহাঙ্গীর হচ্ছে তাদের জীবনী জীবন স্মৃতি নিজেরাই লিখে গেছেন। Thank you for watching this video. ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সঙ্গে সঙ্গে থাকুন এই ধরনের ভিডিও পেতে, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। হ্যাঁ, আমরা প্রতিদিন প্রতিদিন এই ধরনের এমসিকিউ আনছি, আর এটা এমসিকিউটা আপনারা পাবেন সকাল সাতটায়। হ্যাঁ, ধন্যবাদ।